জমি নামজারি সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমির নামজারি সম্পর্কিত একটি পরিপত্র জারি করেছে বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়। এখন থেকে আর উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি নামজারির ক্ষেত্রে বন্টননামা দলিল প্রয়োজন হবে না। তবে সেক্ষেত্রে মানতে হবে একটি বিশেষ নিয়ম। সে সংক্রান্ত একটি পরিপত্র ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নোটিশে রয়েছে। এটি হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। তাহলে এক নজরে দেখে নেওয়া যাক এই পরিপত্রে কি রয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়, মাঠ প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, ১১ ফেব্রুয়ারি ২০২৫ ইংরেজি তারিখ, এই তারিখে পরিপত্রটি জারি করা হয়েছে। বিষয় হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি নামজারিকরণের বিষয়টি স্পষ্টীকরণ। ওয়ারিশ সূত্রে অর্জিত জমির মালিকদের নামজারি দুইভাবে হতে পারে। কোনো মৃত ব্যক্তির সকল ওয়ারিশের নাম একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করার জন্য ওয়ারিশগণ যৌথভাবে নামজারির আবেদন করতে পারে। যৌথভাবে নামজারি জমাভাগ ব্যতীত করার ক্ষেত্রে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনারদের নিকট হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করে আবেদনের সাথে দাখিল করতে হবে। এ ধরনের আবেদন প্রাপ্তির পর সহকারী কমিশনার ভূমি নামজারি মামলা দায়ের করে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির মধ্যে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক নামজারি খতিয়ান সৃজন করে দিবেন। এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। তাহলে একজন মৃত ব্যক্তির যে সকল ওয়ারিশগণ থাকবেন তারা যদি যৌথভাবে নামজারি করার জন্য একটি আবেদন করেন, অর্থাৎ একটি খতিয়ানে নামজারি করার জন্য আবেদন করেন, সেক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। ওয়ারিশ সনদ ব্যবহার করে সকল ওয়ারিশদের নামে একটি খতিয়ান তারা প্রস্তুত করে নিতে পারবেন। ২ নম্বরে রয়েছে, অপরদিকে ওয়ারিশগণ যদি জমাভাগের মাধ্যমে পৃথক পৃথকভাবে খতিয়ান সৃজন করে আলাদা আলাদাভাবে ভূমি উন্নয়ন কর দিতে চান, তাহলে ওয়ারিশগণ প্রাপ্যতা অনুযায়ী কে কোন দাগে বা একটি দাগের কোন অংশে জমি ভোগ দখল করতে চান, সকল ওয়ারিশ মিলে তা নির্ধারণপূর্বক একটি আপোষ বন্টননামা দলিল সম্পাদন করে রেজিস্ট্রেশন করতে হবে। এভাবে সৃজিত বন্টননামা দলিল ব্যবহার করে ওয়ারিশগণ পৃথক পৃথকভাবে নামজারির আবেদন করলে প্রত্যেক ওয়ারিশদের নামে পৃথক পৃথক নামজারি খতিয়ান সৃজন করা যাবে। তাহলে এক্ষেত্রে দুটি অংশ, একটি অংশ হচ্ছে ওয়ারিশগণ যদি সকলে একসাথে খতিয়ান সৃজন করতে চায় বা এক খতিয়ানে সকলেই অন্তর্ভুক্ত হবে, এভাবে যদি খতিয়ানের আবেদন করে, তাহলে এক্ষেত্রে বন্টননামা দলিলের প্রয়োজন হবে না। আর যদি প্রত্যেক ওয়ারিশ আলাদা আলাদাভাবে খতিয়ান সৃজন করতে চায়, তাহলে এক্ষেত্রে বন্টননামা দলিল দরকার হবে। ৩ নম্বরে রয়েছে, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরাধিকার মূলে প্রাপ্ত জমি বা স্থাবর সম্পত্তি ওয়ারিশ সনদ মূলে উত্তরাধিকারগণ কর্তৃক যৌথভাবে নামজারি বা রেকর্ড সংশোধনের আবেদন করা হলে অনেক ক্ষেত্রে তা নামঞ্জুর করা হচ্ছে, যা যথাযথ নয়।
এর ফলে নাগরিকগণ হয়রানির শিকার হচ্ছেন। বন্টননামা দলিল ব্যতীত শুধু ওয়ারিশ সনদমূলে খতিয়ানে মৃত ব্যক্তির মোট জমির বিপরীতে প্রত্যেক ওয়ারিশের প্রাপ্য হিস্যা উল্লেখপূর্বক সকল ওয়ারিশগণের নামে যৌথ খতিয়ান সৃজন আইনসিদ্ধ। তবে জমাভাগের মাধ্যমে প্রত্যেক ওয়ারিশের নামে পৃথক পৃথক খতিয়ান সৃজনের ক্ষেত্রে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 এর 143 ক উপধারা অনুযায়ী অবশ্যই বন্টননামা দলিলের ভিত্তিতে নামজারি করতে হবে। সুতরাং মৃত ব্যক্তির সম্পত্তি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যক্তিগণ কর্তৃক পূর্বের খতিয়ান মৃত ব্যক্তির নামে ভেঙে পৃথক পৃথক খতিয়ান সৃজনের মাধ্যমে জমাভাগ করার ক্ষেত্রে শুধুমাত্র বন্টন দলিল আবশ্যক। চতুর্থ নম্বরে রয়েছে সংশ্লিষ্ট সকলকে মৃত ব্যক্তির সকল ওয়ারিশ কর্তৃক যৌথভাবে দাখিলকৃত নামজারির আবেদন বন্টননামা দলিল না থাকার অজুহাতে না মঞ্জুর করা হতে বিরত থাকার জন্য বিষয়টি স্পষ্টীকরণ করা হলো। ASM Saleh Ahmed senior সচিব কর্তৃক স্বাক্ষরিত এই পরিপত্রটি। সেই হিসেবে এই পরিপত্রের আলোকে দেখা যাচ্ছে, যদি বন্টননামা দলিল না থাকে সেক্ষেত্রে যদি উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি নামজারি করতে হয়, সেক্ষেত্রে সকল ওয়ারিশগণকে একটি খতিয়ানে নামজারি আবেদন করে জমির নামজারি খতিয়ান সৃজন করতে হবে। আর যদি প্রত্যেকে আলাদা আলাদা করে খতিয়ান সৃজন করতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই বন্টননামা দলিলের প্রয়োজন হবে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে জায়গা জমি সংক্রান্ত আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হবে। সকলকে ভিডিও সমূহ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।